সালাম আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব তোমাদের সপ্তম অধ্যায় সেটের অনুশীলনীর 24 নম্বর সৃজনশীল, যেটাতে একটা বাংলা কথা দিয়ে দিছে। বাংলা কথার আগে প্রশ্নটা আগে বুঝি, তারপর সমাধানের দিকে আগাই। যে সকল স্বাভাবিক সংখ্যা ধারা 346 এবং 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, তাদের সেট যথাক্রমে এ এবং বি। তাহলে বোঝা গেল যদি আমি 346কে ভাগ করি, ভাগ করলে প্রতি ক্ষেত্রে আমার ভাগশেষ কত থেকে যায়? 31। কত থেকে যায়? মানে আমি ভাগ করছি, পুরোপুরি ভাগ জানি নিচে আমার ভাগশেষ কত রয়ে গেছে? 31। আবার এটারে ভাগ দিছি, এটার জন্য 31 রয়ে গেছে। এখন যেই যেই সংখ্যা দ্বারা এইটারে ভাগ গেছে এবং এইটারে ভাগ গেছে এবং শেষে 31 থাইকা গেছে, ওই ওই সংখ্যাগুলি হইতেছে মূলত এ সেট এবং বি সেটের উপাদান, বা এ সেট আর বি সেট। ঠিক আছে? তো আমাদের কাছে ক নম্বরে জানতে চাওয়া হয়েছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এ সেটটারে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো মানে এ সেটের উপাদান কি কি হইব, কোন কোন জিনিস দ্বারা যে এটারে ভাগ গেছে এবং ভাগ যাওয়ার পরে 31 থাইকা গেছে, তাদের মান বের করতে বলছে। তো এখানে একটু বোঝার বিষয় আছে, আমরা ব্যাপারটা একটু খেয়াল করি। এখন তোমার যদি আমি বলি 346-এ ভাগ দাও, আবার ভাগশেষ কত থাকতে হইব? 31 থাকতে হইব। এখন তাহলে একটা সিম্পল কথা, যারে দিয়ে তুমি ভাগ দিতেছো সে কি 31 থেকে বড় না? যদি 31 থেকে চেয়ে ছোটই হইতো তাইলে ভাগশেষ আর 31 থাকে কিভাবে? ভাগশেষ 31 থাকার কি কোনো চান্স আছে? তো ভাগশেষ 31 যদি থাইকেই যেত আর সংখ্যাটা যদি 31 থেকে ছোট হইতো তাহলে তো আরেকবার ভাগ যেত, আরেকবার বা দুইবার বা তিনবার কোনোবার তো ভাগ যেত। তো বুঝেই যেতেছে এরকম যে ভাগশেষের কথা উল্লেখ থাকবো ওই জিনিসটা থেকে আমাদের যারে দিয়া ভাগ দিতেছে ওই সংখ্যাটা বড় হইব। ব্যাপার কি পেঁচায় যেতেছে, গোলায় যেতেছে? গোলায় গেল সিম্পল ওয়ে আমি বইলে দিতেছি, কিন্তু পুরো বিষয়টা আগে তোমাদের বুঝাইনি এই জিনিসটা আসলে কি ঘটতেছে। এই সংখ্যাটার আমি ভাগ দিছি কিছু একটা ধারা, ভাগ করার ফলে আমার ভাগশেষ কত থেকে গেছে? 31। ভাগশেষ 31 থেকে যাওয়ার অর্থ কি? কোনো কিছুর যে ভাগশেষ থেকে আছে, ভাগশেষটা মানে কি এটার পূর্ণভাবে আমরা ভাগ দিতে পারতাছি না। তো অবশ্যই যারে দিয়ে আমি ভাগ দিতেছি সে 31 থেকে বড়, বুঝছি? তো একটা কথা লিখবা এভাবে, 31 থেকে বড়। কেন বড়? কারণ আমাদের ভাগশেষ কত বইলা দিছে? 31, মানে অবশিষ্ট থেকে যে 31, এই জন্য 31 থেকে বড় সংখ্যা হইতে হইব। 31 থেকে বড়, এটা থেকে যে ভাগশেষটা থেকে গেছে তার তাহলে বাদ দিয়ে দাও। তার যদি বাদ নাই দাও তাহলে সে পূর্ণভাবে ভাগ যাইব না। কোনো সংখ্যা যদি ভাগশেষ থেকে যায় তার কি পূর্ণভাবে ভাগ যায়? ভাগ যাওয়ার কি চান্স আছে? যেমন একটু বুঝাই তোমাদের, ধরো এখানটায় তুমি লেখলা 23, কত লিখলা? 23 লিখলা, তার তুমি ভাগ দিছো 5 ধারা, 4 5 কত হয়েছে? 20 হয়েছে, এখানটাতে কত রয়ে গেছে? 3।
এই 3 যে থাইকা গেছে, এই 3 থাকার কারণে এই 23-এর পুরা কি ভাগ গেছে? যায় নাই, কিন্তু 20 হইলে ভাগ যেত, মানে যেটা বাড়তি ছিল ওর যদি আমি বিয়োগ করে দিই তাহলে যে সংখ্যাটা পাওয়া যায় তারে ভাগ যায়। আবার এইখান থেকে আরেকটা কথা বোঝানো যায়, আমাদের বলছে ভাগশেষ কত থাকবে? 31। ভাগশেষ কত থাকবে? 31। আমরা ভাগ দিয়েছিলাম 5 ধারা, এই জন্য আমাদের ভাগশেষটা বের হয়েছে 3, 5-এর ছোট, কিন্তু 5-এর কি ছোট, যদি 5-এর বড় বের হতো আমি কিন্তু আবার ভাগ দিতাম। ব্যাপারটা কি ক্লিয়ারলি বুঝছি? ঠিক আছে, না বুঝলেও প্রবলেম নাই, কিভাবে করতে হবে ইজিলি আমি বুঝাই দিতেছি, ওইটুকু মনে রাখলেই কাজ হইব। এখন আমরা জানি 31 থেকে বড়, কেন বড়? কারণ ভাগশেষ থেকে বড় হইতে হবে যারা দ্বারা আমি ভাগ দিতেছি এই জন্য। আর যদি পরিপূর্ণভাবে ভাগ যেতে হয় ভাগশেষটার কি করে দিতে হয়? বাদ দিয়ে দিতে হয়। তাইলে এই সংখ্যাটা থেকে তুমি এটার বাদ দিয়ে দাও, 31 থেকে বড় 446 বিয়োগ 31 কত পাওয়া যাবে? একটু বিয়োগ করো তো, 1 আছে 6 হইব, 5 হইলে 3 আছে 4 হইব, 1 হইলে এত। 31 থেকে বড় 315 এর কি বের করতেছি আমরা? ভাগ করলে প্রতি ক্ষেত্রে অবশিষ্ট থাকে, যে জিনিস দ্বারা ভাগ যায়, আর যে জিনিস দ্বারা আমরা ভাগ করি বা ভাগ যায় তার আমরা কি বলি? গুণনীয়ক। তারে কি বলি? গুণনীয়ক। আর এই 346 থেকে আমি 31 বিয়োগ করে 315 পাইছি, তাইলে এইটা হইতেছে আমাদের কোন সেট? এ সেট। লেখা দিই তাইলে 31 থেকে বড় এত এর গুণনীয়ক সমূহের সেট এ। ব্যাস, এতক্ষণে আমরা কথাটা গুছাই লিখছি যে আমাদের 346 থেকে 31 বিয়োগ করছি কত পাওয়া গেছে? 315। এটা যদি আমি ভাগ দিই, মানে যেই সংখ্যাটা তারা ভাগ যায় বা গুণনীয়ক যেগুলো, এগুলো হচ্ছে কার উপাদান? এর উপাদান। এই যে লিখলাম। এবার আমরা 315 গুণনীয়ক সমূহ বের করি। 315 এর গুণনীয়ক সমূহ, গুণনীয়ক সমূহ কেমনে বের করবা? এটা বের করার জন্য তোমার হাতে একটা ক্যালকুলেটর থাকলে খুবই ভালো হয়, কারণ তোমার মান বের করা খুব ইজি হয়ে যাব। তো যেই কোনো একটা স্বাভাবিক একটা ক্যালকুলেটর হইলেই হয়েছে, সায়েন্টিফিক হইতে হইবে এমন কোনো কথা নেই, নর্মাল একটা র্যান্ডম ক্যালকুলেটর হইলেই হয়েছে। আমি জাস্ট আমার একটা নর্মাল মোবাইল ব্যবহার করতেছি, ঠিক আছে? এটাতে তুমি প্রথমে যেই কাজটা করবা, 315 আছে না, ওইটা তুলবা। 315 তুমি এক ধারা ভাগ করো, তুমি জানো 315 যদি এক ধারা ভাগ করো 315ই হইব। তাহলে তুমি জিনিসটা এইভাবে লিখবা, 1 into 315 is equal to 315, একের সাথে এটা গুণ করছে এটাই পাইবা। এবার 315 কি আমাদের একটা বিজোড় সংখ্যা না, তার কি দুইটা ভাগ যাওয়ার কোনো চান্স আছে? নাই। তাহলে তুমি তার এবার ভাগ দিবা 3 ধারা। কত ধারা ভাগ দিবা? 3 ধারা ভাগ দাও। 3 ধারা ভাগ দিলে 105 বার গেছে। তাহলে তুমি লিখবা কি 3 into 105 আচ্ছা, ঘটনাটা কি হচ্ছে স্যার একটু বইলা দিই। আমি প্রথমে কি করতেছি, 315 লিখতেছি, তারপর তারে ভাগ দিলাম 3 ধারা, ভাগফল কত বেরোয়েছে 105। তুমি এই যে এই দুইটারে, এই যে এই দুটারে গুণ করবা, এই দুটারে গুণ করলে এটা ফিরে পাওয়া যায়, এটা এখানে লিখবা, যে দুজনে গুণ করছি এটা পেয়েছি লিখে দিছি। আবার 105 305 লিখলাম, এটা যদি তুমি 4 ধারা ভাগ দাও, বোঝানোর জন্য বলতাছি, 4 ধারা যদি তুমি ভাগ দাও ঘটনাটা কি ঘটবে একটু বইলা দেই। ঘটনাটা ঘটবো 315 ভাগ 4, দেখো দশমিকের কিছু একটা হিসাব পড়ছে, বোঝা যায় কি? দশমিকের আসলে তুমি নিবা না, তুমি শুধু পূর্ণ সংখ্যা খুঁজতেছো, তুমি শুধু কি খুঁজতেছো? পূর্ণ সংখ্যা। তাহলে বাদ, তুমি এবার তাহলে 4 দিয়া দাও, 4 দেওয়া হয়নি তাহলে 5 দিয়া দাও, 5 দিয়া কত? 63। 4 দেওয়া হয়নি বাদ, 5 দিয়ে দিছি, কত হয়েছে? 63। তুমি এই দুটার গুণ করবা, 63 আর 5, তো এখানে এটাতে লেখো 5 × 63 গুণ করলে পাওয়া যাবে 315। 5-এর পরে দেখি 7 দেওয়া যায় কিনা, 315-রে আমরা 7 দিয়ে ভাগ দিতেছি, ভাগ হইতেছে 7, গেছে 45 বার। এই যে 315-রে আমি ভাগ দিছিলাম 7 ধারা, গেছে কতবার? 45 বার। তাহলে এখানে তুমি এই দুটার গুণফল লিখবা, 7 × 45 = 315। 7-এর পরে কত দিয়ে যেতে পারে? 9 দিয়ে দিয়ে দেখি, 9 দিয়ে গেছে 35 বার। তো এখানে লেখো 315 ভাগ 9, কয়বার গেল ভাগ করার ফলে? 35 বার। তো লেখো এখানে 9 × 35 = 315। এরপর কত? 315 ভাগ 11, দশমিকে বেরিয়েছে বাদ, 12 দশমিকে বেরিয়েছে বাদ, 13 দশমিকে বেরিয়েছে বাদ, 15 15, হ্যাঁ 21 বের হয়েছে। তাহলে তুমি এখানে লিখতে পারো 315, তুমি ভাগ দিছো তারে কত ধারা? 15 ধারা, তুমি পাইছো এখানটাতে 21। তাহলে কত লিখবা? 15 আর 21। তো এখানে লেখো 15 × 21, 315। দেখছো কি কারণে ক্যালকুলেটর নিতে বলছি? এই হিসাবগুলি তুমি এমনি করতে গেলে সময় অনেক বেশি লাগবে, কিন্তু ক্যালকুলেটর থাকলে জাস্ট ভাগ দিবা, পূর্ণ সংখ্যা এলে ওইটা নিবা, দশমিক এলে বাদ দিবা, খালি করে যেতে থাকবা। এরপর 15 পরে দেখি তুমি কখন থাকবে, এখন তোমার চলতে আছে তো চলতে, তুমি থামবা কখন? থামার সময় এসে পড়ছে। 315 ভাগ দিলা তুমি 15 দিয়ে দিছিলাম, এবার ধরো 17 দিয়ে দিলা, দশমিকে এসে পড়ছে বাদ, 19 দিয়ে দিলা বাদ, 21 দিয়ে দিলা, 21 দিয়া দিলা 15 বার, মান দেখো রিপিট হয়েছে। 315 তুমি ভাগ দিছো কত ধারা? 21 ধারা, পাইছো 15। এর দেখো মান রিপিট হয়েছে 21 15, এই যে 21 15। যখন এরকম রিপিট হইব তখন তুমি থেমে যাবা, যখন দেখবা রিপিট হয়েছে তখন তুমি কি করবা? ব্যাস থামাই দিবা, চার করার প্রয়োজন নাই, হয়েছে। আর এই যে লাস্ট এটারও নেওয়ার কোনো প্রয়োজন নাই, এই পর্যন্ত করলেই কাজ হয়ে গেছে। কারণ এইখানেও তুমি সেই 15 আর 21ই পাইবা, এখানে তুমি 15 21 পাইছো, ওইখানে 21 আর 15 পাইবা, ঘুরে ফিরে একই জিনিস। তো এখানে কি কি মান পাইছো সবগুলো একটু লিখো, কিন্তু শর্ত হইতাছে কার থেকে বড় লিখবা? 31 থেকে বড়গুলি লিখবা, 31 থেকে বড়গুলি। তাহলে লেখা দাও। সুতরাং এর মানগুলি কি কি হইব? 31-এর বড় শুরু হয়েছে 35 থেকে, তাহলে তুমি লেখো 35, তারপর লেখা দাও 45, তারপর লেখা দাও 63, তারপর লেখা দাও 105, তারপর লেখা দাও 315। ব্যাস, অ্যান্সার কমপ্লিট, অ্যান্সার কমপ্লিট। এটার জন্য আমাদের অতিরিক্ত এক্সট্রা কথা বলা লাগছে, কারণ ব্যাপারটি আমাদের এরকম ছিল। কিন্তু বাকি যে সমাধানগুলি করছে ওইগুলো একদমই সিম্পল সিম্পল ছিল। যদি তুমি ওইগুলো দেখে নিতে চাও, যারা ইউটিউবে দেখতেছো জাস্ট এই কর্নারটাতে ক্লিক দাও, আই বাটনে দিয়ে রাখছি, ক্লাসটা দেখে নাও। যারা অন্য কোনো মাধ্যম ফেসবুক বা টিকটক থেকে দেখতেছো তারা ইউটিউবে যাও, সার্চ করো Projonmo Care, ওইখানে আমাদের সবগুলি ক্লাস একদম একসাথে গোছানো করে পেয়ে যাবা। তো হইলো আমাদের ক নাম্বার। এবার আমরা খ নাম্বারটার দিকে তাকাই। ক যেভাবে বের করা লাগছে এর মানটা, খতে আমাদের ভি এর মানও প্রয়োজন, তাহলে ভি এর মানের জন্য এই 556 আমাদের সেম প্রক্রিয়ায় ভাঙানো লাগবে। তো এইখানে আমরা 556টার ভাঙায় দেখাই। খ নাম্বার, তুমি এটার জন্য যে কথাটা লেখছো এটার জন্য সেম কথাটা লিখবো। তো এখান থেকে দেখে দেখেই লেখো। তো লিখতেছি, আমার আবার এটা করার জন্য এ এর মানও প্রয়োজন, ভি এর মানও প্রয়োজন। তো একটা কাজ তুমি করে নিতে পারো, তুমি লিখতে পারো ক হতে, কতে যে তোমরা এর মানটা জানছো এটা আমরা দেখে দেখে তুলে রাখি আগে আগে। 35, তারপর পাইছি আমরা 45, এরপর আমরা দেখা পাইছি 63, এরপর দেখা পাইছি 105, এরপর পাইছি 315 হইল। এবার 556-এর জন্য সেম কথা লেখো, মানে হুবহু এগুলোই, খালি তুমি 346-এর জায়গায় কত লিখবা? 556। তো লিখতেছি এখানটাতে একটু বুঝে নিও, আমরা এইগুলি করতেছি খ নাম্বারের জন্য। তো লিখতেছি 31 থেকে বড়, তাইলে 556 বিয়োগ 31 কত পাওয়া যাইব? 1 আছে 6 হইব, 5 হইলে 3 আছে 5 হইব, 2 হইলে 5-এর মতো 5। 525 এর গুণনীয়ক সমূহের সেট, এটা কার সেট? আমাদের 556 ছিল আমাদের ভি এর সেট, তাহলে লিখলাম সেট ভি। এবার তুমি 556-এর গুণনীয়ক সমূহ বের করো, তো লেখা দাও 556 না 525, কারণ আমরা বিয়োগ করে কত পেয়েছি? 525 পেয়েছি। এদের বিয়োগ করছি, বিয়োগ করে আমরা মান পেয়েছি কত? 525। তো লেখো 525 এর গুণনীয়ক সমূহ, গুণনীয়ক সমূহ, গুণনীয়ক সমূহ কি কি জানা গেল? বের করি। প্রক্রিয়া কি? ওই আগের মতোই, এখানটাতে কত লিখবা? 5 2 5। এটা কেমনে বের হইব? যদি একের সাথে আমি এটারই গুণ করি তাইলে আমরা 525 পাই। একেরটা একদম সিম্পল, ওয়ানের সাথে এটাই বের হইবে। এবার টু এরটা 525 আমাদের কি সংখ্যা? বিজোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। 3 দিয়ে দিয়ে দেখি 5 2 5 ভাগ দিতেছি 3 ধারা। এই ব্যাপারটাগুলি আমি আর দেখাইতেছি না, আমি ক্যালকুলেটর জাস্ট করতেছি আর বলতেছি। কত? তিনবার দিলে 75 বার গেছে, 175। তো লিখলাম 3 ইন্টু 175 সমান 525। এবার দিয়ে দেখি 5 দিয়া, 5 দিয়ে দিলে বের হইছে 105।
525। এবার 7 দিয়ে দিয়ে দেখি, 7 দিয়ে গেছে 75 বার, 7 × 7 5 525। এবার 9 দিয়ে দিয়ে দেখি, 9 দিয়ে না যায় নাই, তে বাদ। 11 দিয়া যায় নাই, 12 দিয়া যায় নাই, 13 যায় নাই, 15 গেছে, 15 ধারা গেছে 35 বার, তাহলে 15 × 35 225। এবার তাহলে পরেরটা দিয়ে দেখি, 15-এর পরে দেওয়া যেতে পারে 17, না যায় নাই, 19 এটাও যায় নাই, 21, 21 দিয়ে 25 বার, তাহলে 21 দেওয়া কয়বার গেছে? 25 বার। বোঝা যেতেছে আবার রিপিট হয়ে যাব, কারণ এরপর 21-এর পরে 25 ধারাই যায়, তাহলে তোমার আর করার প্রয়োজন নাই, যখনই তুমি দেখবা মান রিপিট হয়েছে থেমে যাবা। হইলো। এখন এখানে কি কি পাইছো এগুলো একটু লেখা দাও। এখানে আমরা যেগুলো পাইলাম ওগুলো একটু লেখো। আমরা বইলে দিছি 31 থেকে বড়, তো 31 থেকে বড় শুরু হয়েছে 35 থেকে, তাহলে ভি এর উপাদানগুলি হইব 35, 75, 105, 175, 525। হইল। তুমি এ এর মানও জানো, বি এর মানও জানো, তোমার কাছে কার মান বের করতে বলছে? A intersection B. তাহলে এখানটাতে করি, সুতরাং A intersection বি এর মান কই, এর মান কই, এর মান এই যে 35, 45, 63, 105, 315। কোন চিহ্ন? ইন্টারসেকশন। এটার মান কত জানছি? এটার মান জানছি 35, 75, 105, 175, 525। দেখো তো কমন যায় কতটুকু, এটার মান হচ্ছে কমনগুলি, তাহলে 35 35 লিখলাম আমরা 35, এখানে 75, এখানে কোনো 75 নাই, 105 এখানেও আছে এখানেও আছে, তাহলে লেখা দাও 105। আর কিছু আছে না? আর কিছু নেই, তাহলে এই দুজনই 35 এবং আমাদের 105। তো আমাদের খ নাম্বার কমপ্লিট হলে এবার আমরা গ নাম্বারটার দিকে তাকাই। গ নাম্বারে আমাদের ভেন চিত্র আঁকতে বলছে, A intersection বি, আমরা মাত্র যেটা বের করছি খ নাম্বারে, ওটার জন্য একটা ভেন চিত্র এঁকে দেখাইতে বলছে এবং এই জিনিসটা আমাদের উপসেটগুলি লিখতে বলছে। তো ভেন চিত্র কিভাবে এঁকে আমরা জানি। তো এই যে একটা প্রথমে বক্স অঙ্কন করবা, এখানে একটা গোল্লা দিলা, এখানে আরেকটা গোল্লা দিলা, এই গোল্লার নাম দিয়ে দাও এ, এই গোল্লার নাম দিয়ে দাও ভি। একদম ইজি প্রসেস হয়েছে কি, তুমি এই জিনিসটার মান কত জানছো? 35 আর 105 না, মানে এ আর ভি এর ভিতর কমন উপাদান হচ্ছে 35 এবং 5। গোল্লার দিকে যদি আমরা তাকাই, এ গোল্লার ভি গোল্লার কমন অংশ কি এই যে এইটুক না, এই যে এইটুক না, তো এইটুকের ভেতরে আমাদের এই দুটো মান হইব শুধু 35 আর 105। এই দুটো তুমি প্রথমে লিখবা, তাহলে এখানে লেখা দাও তুমি মানগুলি, এটার মান হইতেছে আমাদের 35, এটার মান হইতেছে 105।
এখন ধরো বাকি অনেকগুলি মান ছিল, ওগুলো আমাদের দেখানো যদি লাগে ওগুলো কিভাবে দেখাইবা? প্রথম তুমি এর দিকে তাকাও, এর উপাদান তুমি কি পাইছো? 35, 45। 35 অলরেডি এইখানে লেখা হয়ে গেছে। বাকি উপাদান কি কি রয়েছে? 45, 63, 105ও লেখা হয়ে গেছে, 315। তাহলে এই বাকি উপাদানগুলো তুমি যে কোনো জায়গায় ছড়াই ছিটাই লেখা দাও। তাহলে ধরো এইখানটাতে আমরা লিখলাম 45, তারপরে ধরো এই দিকটাতে লিখে দিলাম 63, আর 315 ধরো এইখানটাতে লিখে দিলাম 315, হয়ে গেছে। বি এর জন্য সেম কাজ, বি এর কোন কোন উপাদান আমাদের লেখা হয়ে গেছে? বি এর উপাদানগুলি কই? এই যে বি এর উপাদান 35 আর 105, এই দুটো লেখা হয়েছে, লেখা হয় নাই 75। তাহলে তুমি এইখানটাতে ধরো লিখলা 75, তারপর বাকি আছে কত? 175। ধরো তুমি মিডলটাতে লিখে দিলে 175, লাস্টে আছে 525, এটা তুমি একদম লাস্টে লিখে দিলা, বুঝছি? তো এখানে আবার একটু বইলা দিতে পারো এ ইউনিয়ন ভি কত, এটার মান জানছি আমরা 35 এবং কত 105, এইটুক দিয়ে দিলে তোমার অ্যান্সার হয়ে যাবে। ভেন চিত্র হতে দেখাও যে দেখাও এবং দেখানো হয়ে গেছে, এবং এইটুকের উপসেট বের করতে বলছে। এবার দ্বিতীয় পার্ট, সুতরাং এ ইন্টারসেকশন ভি এর উপসেট সমূহ, উপসেট সমূহ, উপসেট দেখানোর জন্য সেকেন্ড ব্র্যাকেট বড় কইরা, তারপর প্রতিটা উপাদান একবার একবার করে লেখো। তো একবার 35 লিখলাম, সিঙ্গেলভাবে একবার 105 লিখলাম, তারপর পুরোটা মান লিখতে হইব 35, 105, 105। তারপর একটা ফাঁকা সেট দিতে হবে। ফাঁকা সেট এইভাবেও দেওয়া যায়, আবার অথবা এইভাবেও দেওয়া যায়। তো সাধারণত আমি এইভাবে দিতে বলবো, ব্যাস আমাদের কাজ কমপ্লিট। তো কত জানলাম আমরা? 35, 105, 35, 105, মানে প্রতিটা একবার সিঙ্গেল সিঙ্গেল, এই যে একটা, এই যে একটা, তারপর পুরোটা একবার, আরেকটা হইতেছে কি ফাঁকা সেট। ফাঁকা সেট এই চিহ্নটাই দিয়ে দিও, কিন্তু আবার এমন করো না এটাও দিলা আবার এমনও দিয়ে দিলে, তাহলে কিন্তু কাটা খাইবা। হয় এইটা অথবা এইটা, এইটা নয়তো এইটা, তাইলে ঠিক আছে, বুঝছি? তো শেষ হইলো, আমরা আমাদের গ নাম্বারও কমপ্লিট করছি, আমাদের 24 নাম্বার প্রশ্নটাও কমপ্লিট। মানে বলতে গেলে আমাদের পুরো অধ্যায়টা, সেটের পুরো অধ্যায়টা কমপ্লিট হয়েছে। অনুশীলনের যা যা অঙ্ক ছিল সব আমরা কমপ্লিট করছি। এখন সামনের ক্লাসে আমরা বোর্ডগুলি বা বিভিন্ন স্কুলের প্রশ্নগুলি সমাধান করব।